আমি ফজলুল হক মুসলিম হল থেকে সাধারণ সম্পাদক পদ জিএস পদে পদপ্রার্থী এবং স্বতন্ত্রভাবে নির্বাচন করতেছি। বর্তমানে হলের পরিবেশে সুন্দর একটা গণতান্ত্রিক পরিবেশ বজায় আছে, এজন্য খুবই একটা উৎসব এবং আমেজমুখর পরিবেশ তৈরি হয়েছে। একটা উন্নয়নশীল দেশ বা উন্নত দেশের ছাত্র সংসদ থাকা আবশ্যক। যদি ছাত্র সংসদ থাকা হয় তাহলে ছাত্রদের অধিকার নিয়ে কথা বলা যাবে, ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট সব কিছু নিয়ে আমরা কথা বলতে পারবো। আমি মনে করি এটা এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আমি চাইলে মানে এক ধাপ এগিয়ে গিয়ে কথা বলতে পারবো এবং ছাত্রদের স্বার্থ সংশ্লিষ্ট সব কিছু নিয়ে আমি তুলে ধরতে পারবো, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবো এবং ছাত্রদের যে প্রাণের দাবিগুলো আছে সেগুলো আমি উপস্থাপন করতে পারবো। সেই জায়গা থেকে আমি দায়বদ্ধতা থেকে আমি মনে করি আমি এই সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী হয়েছি এবং সবারই অকুণ্ঠ সমর্থনে আমি এখানে এসেছি। ছাত্ররা সবচেয়ে যে সমস্যা ফেস করতে থাকে যে তাদের খাবার গুণগত মান, স্বাস্থ্য, পুষ্টি রক্ষা, পরিবেশগত রক্ষা এবং হলের যে সিটের সমস্যা, যে এক একটা সিট, একটা বেড এবং একটা টেবিল থাকবে, সেই ধরনের সমস্যা। দেখেন এখানে সারা বাংলাদেশ থেকে একদম অজপাড়া গায়ে থেকে স্টুডেন্ট এখানে আসেন, তারা সবচেয়ে বেশি সমস্যা হয় আবাসিক সংকটে। সেখানে তাদের আবাসিক সাথে সংশ্লিষ্ট যে মৌলিক চাহিদাগুলো আছে সেগুলো তারা ঠিকমতো পাচ্ছে না নিয়মিত। বিশেষ করে তাদের পড়াশোনার যে পরিধি, বিশেষ করে দেখেন আমাদের যে ছাত্রছাত্রী আছে যে চাহিদার তুলনায় অনেক কম সিট আছে এবং সেখানে যে পড়ার যে পরিবেশটা, বিশেষ করে রিডিং রুমের সমস্যা, রিডিং রুমে তারা ঠিকমতো টাইম মতো জায়গা পায় না এবং হচ্ছে সেখানে আপনার বিশেষ করে টেবিল, চেয়ার সেগুলোর সংকট আছে। অর্থাৎ হলের যে সার্বিক উন্নয়ন সেগুলোর জন্য আজকে আমি এখানে আসা, যাতে আমি এগুলো তুলে ধরতে পারি এবং সেগুলোকে আমি সফলভাবে বাস্তবায়ন করতে পারি। আপনারা জানেন যে গণঅভ্যুত্থান হয়েছে, সে পরবর্তীতে একটা গণতান্ত্রিক পরিবেশ তৈরি হয়েছে। আজকে ডাকসু নির্বাচন হওয়ার পিছনে অনেকের অবদান আছে। যে যদি আপনার বিশেষ করে হলগুলোতে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, সেন্ট্রালি সেটা হয়নি। এখন যদি কেউ সুপ্তভাবে গুপ্তভাবে সে রাজনীতি করতে চায় বা তার এজেন্ডা বাস্তবায়ন করতে চায় বিভিন্নভাবে, এখানে কিন্তু আপনার ম্যাক্সিমাম স্টুডেন্টের সাধারণ শিক্ষার্থী রয়েছে। সাধারণ শিক্ষার্থী কত পার্সেন্ট আপনার এটা দেখার বিষয় এবং মেজরিটি সাধারণ শিক্ষার্থী এটা কীভাবে দেখে সেটাও দেখার বিষয়। যে আমি মনে করি যে শুধু আমি একা একার না, এখানে যদি কেউ গুপ্তভাবে কোনো কিছু করতে চায়, ছাত্রদের যে অধিকার যে ক্ষুণ্ণ হয়, তাহলে সেখানে সাধারণ শিক্ষার্থীরা সেটা প্রতিহত করবে, সাধারণ শিক্ষার্থীরা সম্মিলিতভাবে সেটা প্রতিহত করবে। তারা তাদের নির্বাচিত প্রতিনিধি কীভাবে তৈরি করবে সেটা তাদের কাছে প্রশ্ন রয়ে গেল। আমি মনে করি শুধু আমি এখানে আসলে ছাত্র প্রতিনিধি হিসেবে আসছি, আমি এখানে নেতা হতে আসিনি। বিশেষ করে তারা মনে করতেছে যে আমার জায়গায় যদি অন্য কেউ একজন আসে আমরা তাকে সহায়তা করব, আমাকে আমার যারা ভোটার যারা নির্বাচিত করবে তাদের সহায়তা নিয়ে আমি কাজ করব, তাদের কথা শুনে আমি কাজ করব। আমি কোনো নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন বা নির্দিষ্ট কোনো পক্ষ নিয়ে আমি কথা বলতে আসবো না, আমি ছাত্রদের অধিকার স্বার্থ নিয়ে কথা বলতে আসবো। সেই ক্ষেত্রে ছাত্ররা দেখবে কোনটা, যে তাদের কীভাবে অধিকারটা প্রতিষ্ঠিত হচ্ছে, কীভাবে কিসের মাধ্যমে হবে, যে আমার কথাটা কে বলতে পারবে, তারাই ভালো করে জানবে। বিশেষ করে আমি দেখেন ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা যথেষ্ট মেধাবী এবং যথেষ্ট আপনার সচেতন, তারাই তাদের নির্বাচিত প্রতিনিধি কীভাবে বা যাচাই করবে তাদের কাছে প্রশ্ন রয়ে গেল। কারণ প্রত্যেকটা শিক্ষার্থী সচেতন, প্রত্যেকটা শিক্ষার্থী পটেনশিয়াল, তারাই বলতে পারবে যে আসলে আমাদের কোন জায়গা থেকে কে কথা বলতে পারবে। আমি বিশেষ করে যেটা আমি হল পরিবেশগুলো দেখেছি দীর্ঘদিন ধরে পাঁচ আগস্ট থেকে এ পর্যন্ত, বিশেষ করে গত এক মাস ধরে দেখতেছি যে সবাই একই ধরনের কথা বলতেছে যে আমাদের অধিকার যে বাস্তবায়ন করবে, আমাদের জন্য যে কথা বলতে পারবে আমরা তাকেই ভোট দিব। এবং সেক্ষেত্রে স্বতন্ত্র বা বিভিন্ন দলীয়ভাবে হোক যেভাবে হোক সেটা বড় বিষয় না, যদি স্বতন্ত্র থেকে আমাদের যদি সে কথা বলতে পারে আমাদের পক্ষে, তাহলে আমরা তাকেই ভোট দিব। আমি মনে করি এই জায়গা থেকে আমাদের অনেক কিছু এখানে বোঝার আছে বা এগিয়ে থাকার বিষয়গুলো আছে যে শিক্ষার্থীরা কীভাবে দেখতেছে জিনিসটা। বিগত পনেরো থেকে ষোলো বছর হলগুলোতে সব অবস্থান করেছিল, তখন একপাক্ষিকভাবে হলগুলো চলেছিল এবং বিভিন্নভাবে স্টুডেন্টরা মেজরিটি পার্সেন্টই ছাত্র সংগঠনের সাথে জড়িত ছিল, নিষিদ্ধ সংগঠনের সাথে জড়িত ছিল। আর তখন তো সেটা নিষিদ্ধ ছিল না, নিষিদ্ধ তো পরে হয়েছিল। তো তখন তারা সংগঠনের সাথে জড়িত ছিল, কিন্তু যখন তারা তাদের দাবি আদায় করার, বিশেষ করে পাঁচই আগস্টের দিন সময় আসলো, দাবি আদায় করতে গিয়েছিল, তখন তারা সম্মিলিতভাবে ঝেঁপে পড়েছিল এবং তারা সচেতন হয়ে পড়েছিল যে আমরা মনে হচ্ছে আমার এটা ঠিক না, আমি এখানে অংশগ্রহণ করবো, আন্দোলন করব। এখন সে হয়তো দল থেকে পদত্যাগ করেছে, দলে দল অবস্থান ছিল না, দল থেকে পদত্যাগ করে সে আন্দোলনে নেমেছিল। এখন তারপর যদি সে কোনোভাবে নির্বাচনে অংশগ্রহণ করে অথবা কোনো দলীয়ভাবে কোন জায়গায় অংশগ্রহণ করে, তাহলে সেটা আমি খারাপভাবে দেখছি না। আর যদি কেউ অপরাধ করার পরও গুপ্তভাবে, সুপ্তভাবে বা বিভিন্ন ব্যানারে বা বিভিন্ন সংগঠনের সাথে জড়িত থাকে, তাহলে এটা অবশ্যই সাধারণ শিক্ষার্থীরা দেখবে এবং সবাই সম্মিলিতভাবে এটা প্রতিহত করবে।